সবাইকে স্বাগতম। আজকে আমরা ফ্রেম ট্রাভেলস এন্ড টুরিজমের পক্ষ থেকে প্রথম ট্যুর আমাদের, আমরা ট্যুরে যাচ্ছি। আমরা এই একটি বাস নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের পাশে থাকবেন আপনারা, থেকে পুরো ভিডিওটি উপভোগ করবেন। আমরা এখন একটি জায়গায় বাগানের পাশে আমরা শাপলা বিল যাবার পথে রাস্তার ধারে একটি বাগানের পাশে আমরা গাড়ি স্টে করলাম। এখানে আমরা সকালের নাস্তা সারবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা যারা আমাদের টুরিস্ট সবাই যার যার মতো করে নেমে পাশে বাগান দেখে অনেকেই বাগানে ঢুকে গেছে, যে বাগান পরিদর্শন করবে বা বাগান দেখবে, বাগানের সামনে ছবি তুলবে। এটা স্বাভাবিক। বাগান চোখে পড়লেই আমাদের একটু না একটু ছবি তুলতে সেই ইচ্ছা তো জাগবেই। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সকালের নাস্তা এখানে করছেন, সবাই মিলে আনন্দ উপভোগ করছেন। রাস্তার ধারে দাঁড়িয়ে সবাই একত্রে সকালের নাস্তা সারছেন। আমরা এখানে এই নাস্তা করার পরেই আমরা আবার জার্নি শুরু করব। বাসে চড়ে আমরা আমাদের সেই প্রথম যে গন্তব্য শাপলা বিল ডিবির হাওর, আমরা প্রথমে সেই ডিবির হাওরে যাব। আমরা প্রথমে ডিবির হাওরে যাব। ডিবির হাওর আমরা আমাদের টুরিস্টরা যারা আছেন তাদেরকে নিয়ে ওই জায়গাটুকু আমরা দেখাবো। দেখানোর পর আমরা আমাদের পরবর্তী গন্তব্য হলো জাফলংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সকালের নাস্তা শেষে সবাই এখন আমাদের যে ফ্রেম ট্রাভেলস এন্ড টুরিজম ট্যুরিজমের সে ব্যানার ব্যানারটি নিয়ে সবাই ফটো সেশন করছেন, দেখছেন এবং এই ফ্রেম ট্রাভেলস এন্ড ট্যুরিজমের ব্যানারটি সবাই ধরে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সকল টুরিস্টরা, আমরা ওনাদেরকে নিয়েই যাত্রা শুরু করেছি। আমাদের ফ্রেম ট্রাভেলস এন্ড ট্যুরিজমের প্রথম ট্যুর এটা। এখন আমরা আস্তে আস্তে সবাই গাড়িতে যার যার সিটে চলে যাচ্ছি। এখান থেকে আমরা আবার রওনা করব আমাদের গন্তব্যে। প্রথম গন্তব্য হলো শাপলা বিল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে
ডাকে রে কুকু।
খুব মজা হচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফ্রেম ট্রাভেল এন্ড টুরিজম থেকে মুক্তি বলছি। আজকে আমাদের ফ্রেম ট্রাভেলস টুরিজম থেকে প্রথম ট্যুর। তো আমরা আজকে চল্লিশ জনের একটা ইভেন্ট নিয়ে আমরা শাপলা বিল, তারপরে হচ্ছে জাফলং, ডিবির হাওর যাচ্ছি। আমরা নেক্সট ট্রিপ, আমাদের নেক্সট ট্রিপে যারা যাইতে চান, অনেকেই নক করছেন আমাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমরা অনেকেই নিতে পারি নাই শেষ টাইমে। তো নেক্সট ট্রিপ আমরা জানিয়ে দিব, আপনারা আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। Thank you সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফ্রেম ট্রাভেল স্টুডিও থেকে আজকে একটা পিকনিকে যাচ্ছি। আমার অনেক ভালো লাগতেছে। আপনারা যারা যারা যেতে চান আমাদের সাথে আসবেন। আর এই ট্যুরটা আমার বেস্ট ট্যুর, because আমি অনেকদিন পর একটা ট্যুরে গেছি। আর স্যাররা, ম্যামরা অনেক মিশুক, সবাই অনেক এনজয় করতেছে। Thank you so much.
আমরা এখন গাড়ি থেকে নেমে আমাদের যে প্রথম ট্যুর, প্রথম যে গন্তব্য ছিল আমাদের শাপলা বিল। আমরা শাপলা বিল ডিবির হাওর, আমরা একে একে সবাই আমরা গাড়ি থেকে নামছি। নেমে আমরা এই শাপলা বিলের দিকে রওনা হব এখন। আমরা সবাই একে একে এখন বাস থেকে বাস থেকে নামছি। নেমে আমরা আমরা শাপলা বিলের উদ্দেশ্যে যাব। অ্যাকচুয়ালি মেইন রোড থেকে Sylhet থেকে জাফলং এর যে রাস্তা, সেই রাস্তার ধরেই এই আমাদের শাপলা বিল যেতে হয়। মেইন রোড থেকে হাতের ডান পাশ ধরে কাঁচা রাস্তা ধরেই কিন্তু আমরা শাপলা বিলে যাব। মাঝখানে আমাদের টমটম দিয়ে আসতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন শাপলা বিলের সামনে স্বাগতম লেখা শাপলা বিল। আমরা অলরেডি আমাদের টুরিস্টরা নৌকায় উঠে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শাপলার যে বিল, সেই বিলের মধ্যে নৌকায় সবাই উঠে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমরা হয়তো আসতে আসতে লেট করে ফেলেছি। যদি আমরা ভোরবেলা আসতাম তখন হয়তো যে ফুটন্ত শাপলা ফুল, শাপলা ফুলগুলি কিভাবে সকালবেলা যে ফুটে সেই দৃশ্যটুকু আমরা হয়তো দেখতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টুরিস্টদের চারটি চারটা চারটি নৌকা নিয়ে আমরা এই বিলের মধ্যে নৌকা দিয়ে টুরিস্টদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এখান শেষ করে আমরা চলে যাব জাফলংয়ে। আমরা আপনাদেরকে নিয়ে যাব এখন জাফলংয়ে। আমরা এই কথা বলে মাঝখানে গাড়িতে গাড়ি চড়েই আমরা চলে আসলাম জাফলংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জাফলংয়ে বাস থেকে নেমে একটা জায়গায় স্টে করছি। সবাই একত্রিত হয়ে আমরা জিরো পয়েন্টের দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ জাফলং এর। সারিবদ্ধভাবে মানুষ জাফলং এর এই জিরো পয়েন্টের দিকে যাচ্ছে। আমরা সবাই একটা জায়গায় এসে স্টে করলাম। এখান থেকে একটু রেস্ট নিয়ে আমরা দুপুরের খাবার এখানে সেরে আমরা স্পটের দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিভাবে নিচে নেমে সবাই যাচ্ছে সেই স্পটের দিকে।
এখানে অনেক মানুষের সমাগম হয়, অনেক মানুষ বাংলাদেশের সারা বাংলাদেশ থেকেই এখানে অনেক মানুষ আসেন। বাংলাদেশের একটি দর্শনীয় স্থান এটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেম ট্রাভেলস এন্ড টুরিজমের সেই এই ব্যানারটি। আমরা জাফলং শেষ করে এখন আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। ফিরতি পথে আমরা সারিঘাট একটু স্টে করলাম। এখানে আমাদের সারিঘাটের বিখ্যাত তরমুজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সারিঘাটের সেই সারি নদীর কিছু দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সেই সারি নদীর পাড়েও সবাই দাঁড়িয়ে আমাদের সেই ব্যানারটি নিয়ে ছবি তুলছেন। এখন আমরা আবার বাসে উঠে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে আমরা আসলে ছোট্ট আমাদের এই জার্নি আমাদের অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের প্রথম ট্যুর, আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ খুব মজা করছেন টুরিস্টরা। সন্ধ্যা হয়ে আসছে, আমরা আমাদের গন্তব্যের দিকে এখন আমরা একে একে সবার অনুভূতি জানবো।
সাথে Frame Vision পরিবারের সাথে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আমাদের মাঝে ঝিনাইদহ থেকে আগত আমাদের এক ভাবিকে পেয়েছি। আমরা আজকের এই ট্যুরের একটু অনুভূতি ওনার কাছ থেকে শুনবো। আপনারা আমাদের সাথে থেকে ওনার অনুভূতিটুকু একটু শুনবেন প্লিজ ভাবি।
আসসালামু আলাইকুম। আমি অনেক ট্যুর করছি সিলেটে এসে, তো সেখানে ছিল অনেক চীনা মানুষ, আমার কলিগরা, কিন্তু ফ্রেম ভিশনে সবাইকে অপরিচিত পেয়েছি, কিন্তু ফ্রেম ভিশনে বা জার্নি করে আমার খুবই ভালো লাগছে। তবে আমি চাই যে ফ্রেম ভিশন পরবর্তীতে যেন আরো ভালো ভালো কোনো জায়গা, কোনো রিসোর্ট দেখে আমাদেরকে নিয়ে যায়। ইনশাল্লাহ আমি যাব।
Thank you, thank you ভাবিকে। আমরা এখন আমাদের এক ভাবি মিসেস আলী, ওনার অনুভূতিটুকু আমরা জানবো আজকের এই ট্যুরিজমে যাওয়ার পর ওনার কিরকম অনুভূতি, সেই অনুভূতিটুকুই আমরা ওনার কাছ থেকে জানবো। তো ভাবি প্লিজ যদি আজকের এই ট্যুর নিয়ে কিছু বলেন একটু প্লিজ।
ফ্রেম ট্যুরিজমের এই পিকনিক ট্যুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পায়ে হাঁটা থেকে নৌকা ভ্রমণ, বাস ভ্রমণ সবটাই মিলে আমাদের খুব ভালো লাগছে। ওনাদের পরবর্তীতে নেক্সট যে যে পদক্ষেপগুলো ভ্রমণগুলো হইব আমরা তাদের পাশে থাকবো। এখন আছি, আগামীতেও থাকবো।
আমরা এখন একজন সোনামণির সাথে কথা বলবো, সেও আমাদের সাথে এই ট্যুরে গিয়েছে। তার একটু অনুভূতি আমরা তার মুখ থেকেই এখন একটু শুনবো।
আমার নাম লাবিব হাসান। আমি খুব মজা পেয়েছি, আমি খুব মজা করছি। আমার অনেক ভালো লাগছে। Thank you.
Frame travels and ট্যুরিজমের আজকের যে ট্যুর ছিল আমাদের, আমরা সকাল সাড়ে আটটায় শুরু করি। আমাদের প্রথম যাওয়ার কথা ছিল ডিবির হাওর। আমরা সুসম্পন্ন করতে পেরেছি ডিবি হাওরের যে ভ্রমণটুকু। তারপর আমরা আমাদের পরবর্তী গন্তব্য ছিল জাফলং, যেটি বাংলাদেশের একটি অন্যতম দর্শনীয় স্থান। আমরা পরবর্তীতে সেই জাফলংয়ে সবাই মিলে যাই। আমরা জাফলংয়ে সবাই মিলে মজা করি, আনন্দ করি। এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। তার মধ্যেও এই ট্যুরিজমের মধ্যেও আমাদের অনেকগুলি ভুল ত্রুটি থাকতেই পারে, তো আমরা চেষ্টা করব আমাদের ভুল ত্রুটিগুলি পরবর্তীতে শুধরে নেওয়ার জন্য। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, যারা ফ্রেম ট্যুরিজমের সাথে থাকতে চান বা পরবর্তী ট্যুরে আপনারা আমাদের সাথে যেতে চান, আপনারা আমাদের এই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজ সেটুকু ফলো করে রাখবেন, আমাদের সাথে নিয়মিত যোগাযোগ করে রাখবেন। আপনারা আমাদের এই পেজে এবং আমাদের চ্যানেলে আমাদের ট্যুরিজমের আপডেটগুলি পেয়ে যাবেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।